সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এগারোই জুন দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার। আমার বর্তমান অবস্থান দিনাজপুর জেলার গোপালগঞ্জ সদর উপজেলার তুহিন ভাইয়ের মোল্লাপাড়ার খামারে।
এখানে
দর্শক, এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি বকনা।
এই একটা একটা
এই বকনার কিন্তু আজকে একটি নতুন প্যাকেজ নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। আর আজকে দেখাবো যে তুহিন ভাইয়ের এই বকনা বাছুরটির কোয়ালিটি কেমন, তাছাড়া এর বৈশিষ্ট্য সম্পর্কে তুহিন ভাইয়ের কাছে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে।
আরো পেস্টা খুল, আরো পেস্টা খুল।
দেশ ও প্রবাস থেকে আমাদের ভিডিও যারা দেখছেন সকলকে অভিনন্দন জানিয়ে দর্শক আজকের ভিডিওটি। তুহিন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
হঠাৎ করে এটা বকনা কোথায় পেলেন? এটা খুব সুন্দর তো, লম্বা যে সাইজ হয়েছে বকনাটা।
হ্যাঁ, বকনাটা ভালো বকনা। আচ্ছা, জাত সম্পর্কে কতটুকু ধারণা আছে তোমাদের?
যা আমরা তো যা দেখি তার উপরে ধারণা।
তার যে মানে গরুওয়ালা যেটা বলে সেটাই বলতে শুনতে হয়।
হ্যাঁ সেটাই, তাছাড়া তো উপায় কি, আমরা তো আর কোনো পড়ালেখা করে আসিনি গরু নিয়ে।
পড়ালেখা কিসের?
আপনি যেমন চল্লিশ বছর ধরে গরু লালন পালন করতেছেন, আপনার অভিজ্ঞতা আছে।
তাদের মুখটা সাদা থাকলে কি হয় এটা বলো আগে।
এটা মুখটা সাদা থাকলে ভালো জাতের, এই যে সাদা বলতে যে গোলাপি কালারটা আর কি।
হ্যাঁ, আর শিংটা শিংটা হালা থাকলে চিকুন চিকুন থাকলে ভালো না মোটা থাকলে ভালো?
তারপরে শিংগুলা হালা হালা আছে, না চিকন থাকলে ভালো, আগা চিকন হবে তাহলে জাতের হয়।
আচ্ছা গেল, তুমি পার্ট টু পার্ট ভাঞ্জে আসো।
হ্যাঁ
তুমি আগা না মাথা না শেষ করে তুমি গোয়া দেখাচ্ছ
বলেন।
নাকি? এই যে এইটা দেখাইলাম প্রথমে।
হ্যাঁ হ্যাঁ
আর এই শিংটা, এই শিংটা মোটা হলে ভালো না চিকুন হলে ভালো?
আগা চিকন হবে ভালো জাত হলে।
মানে এই এইটা এটা সরু হইতে হবে, চিকুন হইতে হবে, তাহলে যাতে ভালো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা গেল, যদি গোটা নাকটা ফুরাই দেয় তাহলে গোটা ভদ্র না জারুয়া গরু?
হ্যাঁ ভদ্র গরু, ভদ্র জারুয়া গরু।
হ্যাঁ, নাক ফুরাই দিলে কি হবে?
হ্যাঁ যেটা জারুয়া গরু, এটা জারুয়া, সে বুঝে নিবে এটা জারুয়া গরু।
তাহলে নাক ফুরা গরু কি হবে? যাঠে নাক ফুরা গরু থাকবে, হ্যাঁ, তাহলে ওই গরু কেনার দরকার আছে?
না না।
হ্যাঁ, নাক ফুরা গরু দর্শক কিনবে না।
আচ্ছা
নাক ফুরা গরু কিনবে কখন?
হ্যাঁ
দেখবে কি এটা জারুয়া হয়েছে, নাক ফুরায় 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 ওকে টাইট করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কথা বুঝছো? মানে পার্সেন্টই কম যেগুলা, যেগুলা মানে খারাপ জাতের গরু সেগুলাই নাক ফুরা হয়।
হ্যাঁ আচ্ছা
কথা বুঝতে পারছো?
হ্যাঁ হুম
আচ্ছা গেল, খুরচাইটা দেখো কত সুন্দর সাদা।
হ্যাঁ
আর কোনো জাতের কোনো কমতি আছে?
না না।
হ্যাঁ, জাত জাত ভালো, মান ভালো দিয়ে গরু কিনতে হবে।
আচ্ছা
এই তো তলানে ঝুল টুল চলে আসছে,
হ্যাঁ লম্বা কিন্তু মারাত্মক লম্বা তুনবে।
মারাত্মক লম্বা এটা।
এটার বয়স তা তুহিন ভাই কতদিন হবে?
কিসের বয়স?
মানে জন্মের পর থেকে, মানে বছর বয়স কতক্ষণ, কতদিন বয়স হয়েছে এটা?
বয়স বলতে কি আমি জিনিসটা বুঝাই,
হুম,
কিছু কিছু গরু আছে দেখা যাচ্ছে উঁচা বাচ্চা হয়েছে কিন্তু তাও দাঁত হয়নি, কত বুঝছো?
আচ্ছা, হ্যাঁ,
ওটা মানে একটু বড় বংশের জাত।
আচ্ছা,
কিছু কিছু গরু আছে দেখা যাচ্ছে তোমার এই যে হাইটে ছোট হয়েছে কিন্তু মনে করো তোমার দাঁত হয়ে গেছে, মানে বয়স মানে এটা জাতে মনে করো তোমার তার ইয়া না, তাই এটা বংশ মনে করো খাটো বংশ।
হ্যাঁ, আচ্ছা, জাতের উপরে নির্ভর করে। ও আচ্ছা, কিন্তু দাঁত হয়ে গেছে যেহেতু সেটা খাটো গরু।
হ্যাঁ খাটো গরু, খাটো গরু দাঁত হয়ে গেছে, ওর বংশটাই খাটো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর দেখা যাচ্ছে কোথাও দাঁত হয়নি কিন্তু উঁচা হয়ে গেছে ভালো, ওর বংশটাই মানে লম্বা বংশ।
হ্যাঁ, ও, এটা দাঁত হয় নাই?
না এটা দাঁত হয়েছে চার দাঁত, চার দাঁত।
দুই দাঁত, চার দাঁত,
হ্যাঁ
দেখে তো মনে হচ্ছে না ভাই।
না দেখে মনে হচ্ছে না।
এটা কি গাবও আছে নাকি? এটা কয় মাসের আপনি চেক করছেন?
হ্যাঁ গাব আছে, আট মাস গাব, চেক করে নিবে ডাক্তার।
হ্যাঁ, প্রথম বাচ্চা নাকি এটা?
হ্যাঁ প্রথম বাচ্চা।
দর্শক দেখছেন এখানে বকনাটা কিন্তু আট মাসের গাব সহ প্রথম বাচ্চা হবে, চার দাঁত বয়স, কোয়ালিটি সম্পন্ন বকনা এটি। তুমি ভাই এটার ফিউচার সম্পর্কে কিছু বলা যায় কিনা যে এটা?
ফিউচার বলতে কি শোনো, সব কিছু মান টান ভালো দেখলাম, কথা বুঝিও, জাত দিলাম ভালো, সব কিছু ভালো দিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেওয়ার পর আমি বলে দিলাম গরুটার দুধ হবে বাইশ সের, মায়ের দুধ ছিল তিরিশ সের, তাহলে কি হবে?
হ্যাঁ, আচ্ছা, কি হবে আবার? ভালো হবে
কি ভালো হবে?
যদি, যে যদি আপনি ফিউচার বলেন ভালো হবে তাহলে ভালো হবে।
আমি ভালো বললে ভালো, কে বলছে তোমাকে?
মুখে বললে আপনি তো যেটা বলেন মোটামুটি সেটা হয়।
না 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 না, আমি যেটা বলে না, গরু তো ফাঁস জ্ঞান, গরু তো ফার্স্ট বাচ্চা দিবি, আর কিন্তু দুধ হয়নি যে আমি গ্যারান্টি দিতে পারবো, পারবো গ্যারান্টি?
হ্যাঁ, না না না,
তা মানুষ কেমন করে গ্যারান্টিটা দেয়?
ওটা ওই যে মায়ের রেকর্ড দেখে দেয়,
তা আমিও মায়ের রেকর্ড দিয়ে দিলাম,
মায়ের রেকর্ড দেখে দিলেন যে কত লিটার দুধ হবে।
মায়ের মায়ের রেকর্ড তিরিশ লিটার ছিল, এটা হবে বাইশ লিটার।
হ্যাঁ, তাহলে এটা বাইশ লিটার হবে,
হ্যাঁ কিন্তু গ্যারান্টি এক লিটারও ফির না।
গ্যারান্টি এক লিটার হবে না
না আমি কেন গ্যারান্টি দেবো? তো বাচ্চা আমি দুধ দেখিনি, প্রবাসীরা এই টুপি কিন্তু পড়ে যায়
যে হবে।
হবে। আমি বলে দিছি যে আমার ছেলে ম্যাজিস্ট্রেট হবে, কিন্তু হচ্ছে রিস্কাওয়ালা।
হুম হুম, হচ্ছে রিক্সাওয়ালা,
হ্যাঁ আর রিস্কাওয়ালা ছেলে ম্যাজিস্ট্রেট হচ্ছে,
রিক্সাওয়ালা ছেলে উল্টা ম্যাজিস্ট্রেট হয়ে বসে আছে।
আমি ম্যাজিস্ট্রেট হয়ে বসে আছি, আর অফিসারের ছেলে রিস্কাওয়ালা হচ্ছে।
তো তুহিন ভাই এটার দাম টাম কি কিছু বলবেন নাকি?
দাম কি বাটা দাম বলবো না টাটা বলবো?
আপনার যেটা ভালো হয়, কারণ রাজি থাকলে তো আবার এক দুই চাপতে বলবেন একটু পরে।
না না আমি তো বলি দেবো, রাজি থাকলে একটা বোনার দুইটা বোনার।
শোনেন, এই বেঞ্চে করে যদি আমি যেটা বক্তৃতা দিলাম, মায়ের রেকর্ড তিরিশ, এই হবে বাইশ, এমনি দিয়ে কিন্তু আমি দুই লক্ষ বিয়াল্লিশ তেতাল্লিশ হাজার পঞ্চাশ হাজার বিক্রি করতে পারবো।
হুম আচ্ছা
কিন্তু ওইটা ভুয়া রিপোর্ট, ওই রিপোর্টে কেউ ফাঁদে পড়িয়েন না।
আচ্ছা আচ্ছা
এটা সলিড দাম হলো এক লক্ষ ছিচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, এক লক্ষ ছিচল্লিশ হাজার কি বাটা রেট?
ছিচল্লিশ হাজার পাটারে রাজি থাকলে এক চাপবে, নাহলে দুই চাপবে।
এক লক্ষ ছিচল্লিশ হাজার, এটা হিসাবটা বুঝলাম না আবার, এটা ছিচল্লিশে কেন যায় দাঁড়ালো?
ওইটা আমার লেবার খরচ দিয়ে লাভটা যায়, লাভ সীমিত হবে।
কত টাকা লাভ করলেন তাও এটাতে?
এটাতে লাভ হবে আপনার সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার, এক লাখ ছিচল্লিশ হাজারে বিক্রি হলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দর্শক দেখছেন, এটা কিন্তু চার দাঁত বয়সের একটি বকনা গরু এবং জাতে মানে অনন্য। এই গরুটি কিন্তু আট মাসের গাব রয়েছে এবং মায়ের রেকর্ড কিন্তু তিরিশ লিটার দুধের। দর্শক, তুহিন ভাই যেটা বলছে যে বিশ বাইশ লিটার হতে পারে আর কি, এটা গ্যারান্টি এক লিটারও নেই।
কিন্তু গ্যারান্টি এক লিটারও নেই।
এখন এটা লালন পালনের উপরে নির্ভর করবে, যে কিনবে সে যদি সঠিকভাবে লালন পালন করতে পারে তাহলে কিন্তু দুধের পরিমাণ আরো বাড়তে পারে। তো তুহিন ভাই, কুরবানি তো আগামী সোমবার ঈদ, তাহলে ষাঁড় গরু টরু এইবার আর হবে না নাকি?
হ্যাঁ, হুম। ষাঁড় গরু আমাদের এখানে এক এক পাইকার ষাঁড় গরুটা কিনলো,
হ্যাঁ, আপনার গরুটা?
না না এক লোক কিনলো এক লক্ষ দশ হাজার টাকা দিয়ে, এনে স্কেলে ওজন করলো, স্কেলে হলো দুইশো তিরিশ কেজি।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ফির হারলি যে বিয়ে হলো পনেরো হাজার।
এক লক্ষ পনেরো হাজারে।
হ্যাঁ,
এটা আবার কেমন হিসাব হইলো ভাই?
কেমন হিসাবটা দর্শক বুঝে ফেলবে। গ্রাম থেকে কিনে আমি স্কেলে ওজন করলাম, কয় টাকায় কিনলি?
হুম
কত ওজন করলেন? স্কেলে ওজন করলো দুশো তিরিশ কেজি।
হুম, চারশো আশি টাকা করে কেজি।
আর কত পড়তে দর্শক হিসাব করে।
হুম,
আবার হাট দিয়ে বিক্রি করলো একশো পনেরো, দেশি গরু।
এই অবস্থা হচ্ছে দিনাজপুরের।
এখন দর্শক বিচার করবে যে দিনাজপুরে গরু কিনা যাবে কি যাবে না।
তো দর্শক, আপনারা দেখলেন এই প্যাকেজটি এবং আপনাদের ইচ্ছা চাহিদা অনুযায়ী তুহিন ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করে সংগ্রহ করতে পারবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই, সকলের জন্য অনেক অনেক শুভকামনা রইল।
তো এই যে।